আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে মৌ শিম ভর্তা করে দেখাবো। তো প্রথমে আমি এখানে 4টি মৌ শিম নিয়ে নিলাম, তারপর সাইড কেটে নিলাম। এখন ছোট ছোট পিস করে নিব। তো দেখতে পাচ্ছেন আপনারা আমি কিভাবে মৌ শিম কেটে নিচ্ছি। এভাবে একে একে আমি সবগুলো মৌ শিম কেটে নিব। তো আমার কেটে নেওয়া শেষ। এখন আমি পানিতে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিব। আমার ধুয়ে নেওয়া শেষ। এখন আমি চুলায় হাঁড়িতে পানি সহ সিদ্ধ করতে বসিয়ে দিব। পানি শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখতে পাচ্ছেন পানি শুকিয়ে আসছে। এখন আমি ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। পানি একদম যেন ভালো মতো শুকিয়ে যায়, তাহলে ভর্তা খেতে ভালো লাগবে, একদম পোড়া পোড়া ভাব আসে। তারপর আমি চুলা থেকে নামিয়ে নিলাম। এখন আমি মৌসিম ফেটিয়ে নিচ্ছি। সাইডে যে আবরণটা আছে ওই আবরণটা ফেলে দিলাম। তারপর আমি এখানে শুটকি নিয়েছি। এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন কুচি। পেঁয়াজ আর রসুন কুচি একটু ভেজে নিব। পেঁয়াজ আর রসুন কুচি একটু ভাজা শেষ হয়ে গেলে তারপর আমি এখানে শুটকি অ্যাড করে দিচ্ছি। শুটকিও আমি একটু ভেজে নিব। শুটকি হালকা একটু ভেজে নেওয়া শেষে আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ দুইটি আর শুকনো মরিচ দিয়ে দিলাম। তো আমার ভেজে নেওয়া শেষ। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে ব্লেন্ডারে জগে দিয়ে দিচ্ছি মৌসিম, সিদ্ধ করা মৌসিম দিয়ে দিলাম। তারপর ভেজে রাখা শুটকি, কাঁচামরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে দিচ্ছি। এখন আমি ব্লেন্ড করে নিব। তো আমার ব্লেন্ড করে নেওয়া শেষ। তো দেখতেই পাচ্ছেন, আপনারাও বাসা ট্রাই করতে পারেন, এটা খেতে অনেকটাই টেস্ট। তো আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।